শেরপুরের ঝিনাইগাতীতে নিহত জামায়াত নেতা মাওলানা রেজাউল করিমের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এতে জামায়াত নেতা নুরুজ্জামান বাদলের নেতৃত্বে শত শত নেতাকর্মী অংশ নিয়ে হত্যাকাণ্ডের বিচার দাবি করেন। মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
শেরপুরের ঝিনাইগাতী উপজেলা মিনি স্টেডিয়ামে আজ এক শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। গত আঠাশ জানুয়ারি সংঘর্ষে নিহত জামায়াত নেতা মাওলানা রেজাউল করিমের রুহের মাগফেরাত কামনায় আয়োজন করা হয় দোয়া মাহফিলের। এতে অংশ নেন শেরপুর তিন আসনের জামায়াতের মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদল সহ উপজেলা জামায়াতের শীর্ষ নেতৃবৃন্দ। মোনাজাতে নিহত নেতার আত্মার শান্তি কামনার পাশাপাশি শোকসন্তপ্ত পরিবারের জন্য ধৈর্য প্রার্থনা করা হয়। এ সময় নেতাকর্মীরা মাওলানা রেজাউল করিম হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানান এবং দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন।
শহীদ রেজাউলের রক্তের শপথ নিয়ে আগামী নির্বাচনে আমরা শহীদ রেজাউলের আদর্শকে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবে ইনশাল্লাহ। কে কে রাজি আছেন? রেজাউল ভাইয়ের রক্ত বৃথা।
মিছিলের নেতৃত্বদানকালে নুরুজ্জামান বাদল বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। তিনি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত খুনিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার আহ্বান জানান।
বিগত আঠাশ তারিখের যে ঘটনা, সেই ঘটনার বিস্তারিত আপনাদের কাছে জানা রয়েছে, আপনারা জানেন। এর পরিপ্রেক্ষিতে ঝিনাইগাতী থানাতে আমরা একটা মামলা দায়ের করেছি। এই মামলায় আমরা আকাঙ্ক্ষা করছি এই মামলায় যারা দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এটা প্রশাসনের কাছে আমাদের বর্তমানে এখনো দাবি।